আজকে অনেক ফুটবল ম্যাচ আছে, সব শিওর শিওর ম্যাচ, তারপরে বাকিটা লাক কপালের উপর। খেলা কখনোই 100% হয় না, 80-90% উইন চান্স নিয়ে আজকে মাল্টি মেরেছি। তো গতকালকের গেম সবই লস হয়েছিল একটা টিমের জন্য, আর্সেনাল আর মিলানের খেলায় একটা শুধু উইন, লাস্ট 55 টাকা পাইছিলাম। ওই 55 টাকা থেকে আজকে টুকটাক টুকটাক খেলতে খেলতে 300 টাকার মতো হয়েছে, সেগুলো আজকে ব্যাট লাগাইছি। কালকে যে আর্সেনাল আর মিলান, এই একটা গেমের জন্য আমার প্রত্যেকটা মাল্টি লস হয়েছে, নাহলে কালকে বিগ উইন হইতো। আজকেও দেখি, আজকে এমন এক টিম 2-3 মাল্টিতে কমন নেওয়া হয়নি। হ্যাঁ, কমন নিলে টিম নিলে এই সমস্যা, একটা টিমের জন্য সব মাল্টিগুলো লস করে। তো আজকে কমন টিম নেওয়া হয়নি, কমন টিম নিলেও অপশন চেঞ্জ করে নেওয়া হয়েছে। তো মাল্টি খেলার এই হচ্ছে একটা মজা। এই যে লাস্ট 55 টাকা পাইছিলাম, ওইটা নিয়ে আবার 300 টাকায় উঠেছি। আবার এখান থেকে 2টা 3টা বাদলে পারে আবার দেখা যাচ্ছে আমি প্রফিটেই চলে আসবো, এভারেজে লস হবে না। তো আপনারা এইভাবে নিজেকে কন্ট্রোল করে মন শান্ত রেখে যদি মাল্টি খেলতে পারেন, ক্যাসিনো স্লট বা ক্রাশ গেমকে ইগনোর করে ওগুলো থেকে বিরত থেকে মাল্টি ফুটবলের উপরে যদি রিসার্চ করেন, আপনারা প্রফিটেই থাকবেন, লস হবে না। প্রফিটে না থাকলেও লস হবে না 100%। তো যারা মাল্টি বা ফুটবলের অপশন সম্পর্কে বোঝেন না, সেগুলো বোঝার জন্য, জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে প্রতিনিয়তই মাল্টির ভিডিও দেওয়া হয়, মাল্টি দেওয়া হয় 2টা 3টা 4টা 5টা, যত খেলা থাকে তার উপর ভিত্তি করে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে মাল্টি কোড 5ZS2F। এই কোডটা জাস্ট কপি করে পেস্ট করলেই আপনারা ম্যাচগুলো পেয়ে যাবেন, কষ্ট করে খুঁজে বের করে আনতে হবে না। আমি কোডটা কপি করলাম, ডিলিট করলাম এবং কোডটা পেস্ট করে আপলোড করলাম। এই যে টিমগুলো আমার দেখছেন চলে আসছে, আপনাদের কষ্ট করে খুঁজে আনতে হবে না। দেখেন এখানে 7টা ইভেন্ট নেওয়া হয়েছে, মাত্র 3.5 ওজ, মানে 80-90% উইনিং চান্স নিয়ে কিন্তু মাল্টিগুলো সাজানো। অনেকগুলো টিম কিন্তু লাভের পরিমাণ কম, আর লাভের পরিমাণ কম মানে উইনিং চান্স বেশি, এটা মাথায় রাখতে হবে, বেশি লোভ করা যাবে না। এই যে লস, এগুলো হচ্ছে কালকের মাল্টি, এটা 24 তারিখ, এটা আজকের ছিল। একটা ক্রিকেট ছিল মাঝখানে, একটাতেই লস দিছে। ফুটবল খেলা এখনো শুরু হয়নি।
তো আমি এটা ডুপ্লিকেট বেট স্লিপ করে রাখলাম। অন্য গেম যখন উইন পাবো, টাকা হবে, তখন ওই 5টা ইভেন্টের উপরে আমি আবার বিট করব। এটা আমি রেখে দিলাম। এটার কোড আপনারা নিয়ে নেবেন, VMT2F, VMT2F। ছোটো হাত বড় হাত, ছোটো হাতে লিখলেও হবে, বড় হাতে লিখলেও হবে, সমস্যা নাই। ম্যাচ একই থাকবে, ম্যাচ চেঞ্জ হবে না। ক্রিকেট আমি ভালো বুঝি না, তারপরও একটা নিয়েছিলাম, একটা বড় ভাইয়ের, আমার সিনিয়র বড় ভাইয়ের সাজেস্টে নিয়েছিলাম, তো লস হয়ে গেছে। আমি ক্রিকেট বিশ্বাসী না, আমি ক্রিকেট বুঝিও না, আর না বুঝে বেট করাটা বোকামি। আপনারা অবশ্যই আগে বুঝবেন, জানবেন, তারপর বেট করবেন। আর জানার জন্য, বোঝার জন্য চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ। আর যারা নিজের নামে প্রোমো কোড নিয়ে মার্কেটিং করতে চান, সম্পূর্ণ নিজের নামে প্রোমো কোড বানিয়ে দেওয়া হবে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে, 40% কমিশন পাবেন। আপনার প্রোমো কোড দিয়ে যতজন জয়েন করবে সকলের লেনদেনের 40% কমিশন আপনি পাবেন। আপনার নিজের নামে প্রোমো কোড বানিয়ে দেওয়া হবে 24 ঘন্টার মধ্যে। তো যারা প্রোমো কোড নিয়ে মার্কেটিং করতে চান তারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনাকে প্রোমো কোড বানিয়ে দেওয়া হবে। আর যে কোনো হেল্পের জন্য অবশ্যই কমেন্ট বক্সে দিলেই হবে।